সকাল সকাল দুই ভাই বোনই মিলে প্ল্যান করছি আম্মুর আথালে মুরগি একটা আজকে জবাই দিয়েই ছাড়বো। সে বাড়ি থাকলেই কোনো মতে মুরগি জবাই দেবে না তো দেবে না, একেবারে না তো নাই। আজকে সকালে একেবারে শয়তানেও লাড়াচাড়া দিচ্ছে যে একটা দড়ি দড়ি এটাই রান্না করি, যেহেতু রান্না তো করতেই হবে। দুই ভাই বোনে মিলে শিয়ালের মতন থাবা দিয়ে মুরগি একটা ধরছি ফার্স্টে। এবার ও করছে কি, মানে আমার ভাই বলতেছে যে আম্মু জিজ্ঞেস করলে কি বলবি নি, কইছে আমি যখন কব তুই একটু মুখটা বন্ধ রাখিস, দেখবি আমি সাদাই গুছাই কয়ে দেবো একটা কিছু। যে শিয়ালে নিয়ে গেছিল, শিয়ালের মুহিতে কাড়িয়ে এনে আমরা রান্ধি খাইয়ে ফেলাইছি। ওই বিড়ালটা জমে সমস্যা করতেছিল, তো যাই হোক ও কিন্তু মুরগি ভালোই কাটতে পারে। পরে তরকারি কি দেবো, এবার গাছ দিয়ে পেঁপে পাড়তে গেছি। তো ফার্স্টে একটা পেঁপে পারছে, ও বড় সড়ো দেহে পারছে, ও বুঝবে না যে পাকা না কাঁচা, পাকা একটা পেঁপে পাড়ি নিয়ে এসে। তো পরে আবার কাঁচা দুইটা পাড়ি আনছে, ওইটা কাটছি। তো ফার্স্টেই আমি মশলাটা কষাই নিচ্ছি, ভালো করে কষাতে হবে, যেহেতু দেশি মুরগি রান্না করতেছি মজা তো হবেই। মাটির চুলো কিন্তু ভাই, আমরা গ্রামের মেয়ে, মাটির চুলোয় তো রান্না করতেই হবে। আমরা সব জায়গায় মানানসই, কম বেশি সব জায়গায় আমরা মানানসই। তো যাই হোক, এই যে ভালো করে মশলাটা ভাজা ভাজা করে নিচ্ছিলাম, মশলাটা না মাংসটা আর কি। একটু ভয়েসটা ইগনোর করো তোমরা, প্রথম প্রথম তো ভয়েসটা একটু ভুল যেতেই পারে। তো লাস্টের কালারটা দেখো সেই সুন্দর হয়েছে, তোমরা না খালে বুঝবা না যে কি মজা হয়েছে।